আমি ক্রিকেট ভালো খেলার চেষ্টা করি। আ তারপরেও খুব আ খুব অ্যা প্র্যাকটিসের কারণে আসলে খেলার আ ঐরকম যে পারদর্শীতা দেখাবো সেটা কমে গিয়েছে। চেষ্টা করি ভালো খেলার।
ওকে, কোন খেলায় তুমি বেশি পারদর্শী, ছেলেদের মন নিয়ে নাকি হচ্ছে
<laughs> আ ছেলেদের মন নিয়ে।
কতজন ছেলের মন নিয়ে খেলছে এই যাবত?
আ গুনি নাই, কাউন্ট করে দেখি নাই।
শেষ কবে প্রেম প্রস্তাব হয়েছে?
আ কালকে রাত্রে।
কে দিল?
এই আমারই কোনো একটা ফ্রেন্ড হয়তোবা। আমি তো বলবো আমার টিমই ট্রফি নিবে এবং আমি আমি যে টিমে সাপোর্ট করছি আ সেই টিমই উইনার হবে তাদের জন্য। আম কার বলে? জয় ভাইয়াকে আমি মানে বল মারতাম এবং আমা আমার বলে জয় ভাইয়াকে আউট করতাম। কারণ জয় ভাইয়া অনেক ভালো খেলে। মাঠ থেকে খুব একটা ভালো খেলোয়াড় যদি আউট করতাম তাহলে আমাদের স্থানটা ফাঁকা হয়ে যেত। আমরা উইন হ্যাঁ, মানে জয় ভাইয়াকে আ ব্যাট থাকবে, আমি বল। আমার বলে যদি ভাইয়া আউট হয়ে যায় তাহলে অন্তত আমাদের স্পেসটা আ ফাঁকা হয়ে যাবে এবং আমাদের উইনার হওয়ার সম্ভাবনাটা বেশি হবে। আ বাপ্পি চৌধুরী খুব ভালো খেলে। আ বাট আমি জয় ভাইয়াকেই টার্গেট করেছি।
ঠিক আছে, thank you.
Thank you. Thank you. তুমি কোথা থেকে আসলা?